আসসালামু আলাইকুম, Unique Online Class সবাইকে স্বাগতম। তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম হচ্ছে HSC দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য, যারা হচ্ছে বিজনেস স্টাডিজ বিজনেস স্টাডিজ এই বিভাগে রয়েছে তোমাদের জন্য ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সাজেশন। তো তোমাদেরকে বলে রাখি, এই সাজেশন শুধুমাত্র তোমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র না, তোমাদের সকল বিষয়ের সাজেশন পিডিএফ আমরা Unique Online Class পক্ষ থেকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। তোমরা হচ্ছে সেই সাজেশন পিডিএফটা তোমরা হচ্ছে কালেক্ট করে তোমরা নিজেরাই তোমাদের সেই মোবাইল বা ল্যাপটপে তোমরা নিজেরাই পড়তে পারবে। তো তোমরা এই সাজেশন পিডিএফটা তোমরা যারা নিতে চাচ্ছ তোমরা হচ্ছে এই ভিডিও শেষে একটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট HSC টোয়েন্টি ফোর লিখে মেসেজ দিলে তোমাদেরকে সেই সাজেশন পিডিএফটা দিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা এই সাজেশন পিডিএফটা নিতে চাচ্ছ বা এই সাজেশন পিডিএফটা তোমরা যারা কালেক্ট করতে চাচ্ছ, তোমরা হচ্ছে যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এই ভিডিও শেষে যে নাম্বারটা তোমাদেরকে দেওয়া হবে সেই নাম্বারটা তোমরা কালেক্ট করে নিবা। আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই সাজেশনগুলো হচ্ছে মূলত কোনো স্পেসিফিক কোনো বোর্ডের জন্য না, এগুলো হচ্ছে সকল বোর্ডের জন্য, সবার জন্য। আমি আবারও বলতেছি, এই সাজেশনটা হচ্ছে সকল বোর্ডের জন্য, সবার জন্য। অনেকেই কিন্তু অনেকে না, সবাই কিন্তু কমন পেতে চায়। তো তোমরা যারা কমন পেতে চাও, তোমরা যারা এমসিকিউগুলো কমন কমন পেতে চাও এবং হচ্ছে তোমাদের প্রস্তুতি যাদের তেমন বেশি ভালো নয়, তোমাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে। তো আমি তোমাদেরকে বলবো এই সাজেশনগুলো, যে সাজেশনগুলো প্রত্যেকটা বিষয়ে তোমাদের যে সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দিচ্ছি, এই সাজেশনগুলো তোমরা কালেক্ট করে ভালো করে পড়া শুরু করে দাও। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমরা যেহেতু তোমাদের সকল বিষয়ের সাজেশন পিডিএফটা একদম ফ্রিতে দিচ্ছি, তোমরা সবাই হচ্ছে আমাদের ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। আচ্ছা, আমরা তাহলে শুরু করি। এটা হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। প্রত্যেকটা পিডিএফের মধ্যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দেওয়া থাকবে। এখানে প্রথম অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা। তোমাদের এখানে এক একটা এমসিকিউ যদি আমি আলাদা আলাদা করে তোমাদেরকে বুঝিয়ে বলতে চাই অথবা এক একটা করে যদি তোমাদেরকে আমি পড়ে দেখাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে। যদিও তোমাদের এখন এখনের যে সময়টা, এই সময়ের অনেক বেশি মূল্যবান, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময়টাতে তোমাদের হচ্ছে তোমাদের নিজেদেরই পড়তে হবে। তোমরা কিন্তু ক্লাস দেখার মতো সময় কিন্তু এখন না, তোমরা হচ্ছে নিজেরাই কালেক্ট করে নিজেরাই যতটুকু সম্ভব বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে। এ কারণে তোমাদেরকে আমি জাস্ট সাজেশন পিডিএফটা দিয়ে দিব। এই সাজেশন পিডিএফটা তোমরা নেওয়ার জন্য হচ্ছে যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, তোমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হবে ভিডিও শেষে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। তো তোমার তোমরা যদি এই সাজেশন পিডিএফটা কালেক্ট করো তাহলে তোমাদেরকে কোনো ধরনের হোয়াটসঅ্যাপ বা তোমাদের যে না সরি তোমাদের যে টেস্ট পেপার আছে ওই ধরনের টেস্ট পেপার বা কোথাও থেকে তোমাদেরকে আলাদা করে এমসিকিউ পড়তে হবে না। এই এমসিকিউগুলো যদি তুমি পড়ো তাহলে এই এমসিকিউগুলো তোমার জন্য যথেষ্ট হবে বলে আমি মনে করি। তো এখান থেকে তোমাদের আমি প্রথম পত্র আর দ্বিতীয় পত্র সকল বিষয়ের দিয়ে দিচ্ছি। আর তোমাদের যে আবশ্যিক বিষয়গুলো আছে, যেমন হচ্ছে যে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, তারপর ইংরেজি, তারপর হচ্ছে আইসিটি, এগুলো কিন্তু তোমরা শুধুমাত্র এমসিকিউ না, এগুলো এমসিকিউ প্লাস সিকিউ সহ তোমরা পেয়ে যাবে সাজেশন পিডিএফে। তো তোমরা যদি এই সাজেশন পিডিএফটা যদি তোমরা কালেক্ট করতে চাও, সংগ্রহ করতে চাও, তাহলে ভিডিও শেষে আমি তোমাদের যে নাম্বারটা দিব ওই নাম্বারটা তোমাদেরকে সংগ্রহ করতে হবে। ওই নাম্বারটাতেই তোমরা জাস্ট এসএসসি টোয়েন্টি ফোর লিখে তোমরা যদি মেসেজ দাও তাহলে তোমরা সাজেশন পিডিএফটা পেয়ে যাবে। এটা হচ্ছে এসএসসি টোয়েন্টি ফোর ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এরকম প্রথম পত্র আর দ্বিতীয় পত্র থাকবে প্রত্যেকটা সাজেশন পিডিএফের ভিতরে। প্রত্যেকটা সাজেশন পিডিএফ হচ্ছে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র দিয়ে এক একটা পিডিএফ আকারে তৈরি করা হয়েছে। তো তোমরা যদি এই সাজেশন পিডিএফটা তোমরা যদি কালেক্ট করতে চাও তাহলে তোমাদেরকে এই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে জাস্ট এসএসসি টোয়েন্টি ফোর লিখে তোমরা যদি মেসেজ দাও, এই নাম্বারে এসএসসি টোয়েন্টি ফোর লিখে তোমরা যদি মেসেজ দাও তাহলে তোমরা সহজে সাজেশন পিডিএফটা কালেক্ট করতে পারবে। শেষে আবারও তোমাদেরকে বলতেছি, তোমরা আমাদের সাথে যুক্ত থাকো। তোমাদেরকে হেল্প করার জন্য, তোমাদেরকে যত ধরনের হেল্প, তোমাদের প্রশ্ন উত্তরগুলো দেওয়ার জন্যই মূলত আমরা আছি। তো এই কারণে তোমাদেরকে আমরা সাজেস্ট অনুরোধ করবো যে তোমরা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজে ফলো দিয়ে যুক্ত থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।